বীরভূমে কি অবস্থা সেখানকার আমরা জানবো প্রসেনজিতের কাছ থেকে। প্রসেনজিৎ, ভয়ঙ্কর গরম আর ভয়ঙ্কর, তার সঙ্গে রয়েছে সিভিয়ার হিট ওয়েভের সতর্কবার্তা, সব মিলিয়ে বীরভূমের কি অবস্থা?
দেখো, প্রথমেই তোমাকে বলি, বীরভূমের অবস্থা কলকাতার থেকে আরো অনেক বেশি খারাপ, এটা বলা যেতেই পারে। তার কারণটা কি তোমাকে বলি, কারণ তুমি জানো যে লাল মাটির দেশ বীরভূমে গরমের অনুভূতি কিন্তু অনেকটা বেশি হয়। তার কারণ একদিকে রয়েছে পাথর খাদান, অন্যদিকে রয়েছে কয়লা খনি পাশাপাশি পার্শ্ববর্তী এলাকায়, ফলে গরমটা সবসময় একটু বেশি অনুভূত হয়। আর সে জায়গায় দাঁড়িয়ে আজকের এই যে তাপমাত্রা কয়েকদিন ধরে সম্প্রতি এই তাপমাত্রার ঊর্ধ্বমুখী বেগ, আর তার পাশাপাশি রাস্তায় তাপপ্রবাহ অর্থাৎ লু, গরম লু, এতে মানুষ কার্যত অসুস্থ। মানে এবং বলা যেতে পারে যেমন একদিকে প্রচুর মানুষ অসুস্থ হয়ে পড়ছেন, অন্যদিকে রাস্তাঘাটে মানুষজনের সংখ্যা তুলনামূলকভাবে একেবারেই কম। যারা অত্যন্ত প্রয়োজন মানুষকে বেরোতেই হবে তারা একমাত্র বাড়ির বাইরে বেরোচ্ছেন, নচেত যারা মানুষদের বাড়িতে থাকলে কাজ হতে পারে তারা কিন্তু বাড়িতেই থাকতেই পছন্দ করছেন। তার কারণটা কি? কারণ বাইরে বেরোলে যেভাবে রোদ গরম পড়ছে তাতে কিন্তু মানুষের অসুস্থ হওয়ার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে, এবং সে কারণে বাড়ির যারা ছোট বাচ্চা, পাশাপাশি একটু বয়স্ক মানুষ, তাদের মধ্যে কিন্তু ইতিমধ্যে অসুস্থতা দেখা দিতেও শুরু করছে। অনেকের মধ্যে ডিহাইড্রেশন থেকে শুরু করে নানান যে অসুবিধা গরমের জন্য হয় সেগুলি কিন্তু ইতিমধ্যে হতে শুরু করেছে। এবং রাস্তাঘাটেও অবাককরভাবেই তুমি দেখলে বুঝতে পারবে যে একবারে নিত্যদিনে যখন দোকানপাট খোলা থাকে, যে দোকানগুলি কার্যত সারা দিনব্যাপী খোলা থাকার কথা, সেই সকল ছোট ছোট দোকানপাট যারা ব্যবসাদাররা রয়েছেন তারা কিন্তু অধিকাংশই দুপুরবেলার পর তারা দোকান বন্ধ করে দিচ্ছেন এবং দোকান খুলছেন আবার কখন? ঠিক সন্ধেবেলার পর। এবং এই যে আবহাওয়ার একটা পরিবর্তন ঘটছে আমরা দেখতে পাচ্ছি, সর্বোচ্চ যখন প্রায় তেতাল্লিশ ডিগ্রি তখন সর্বনিম্ন প্রায় সাতাশ ডিগ্রির মতো, অর্থাৎ এই যে সাতাশ ডিগ্রি টেম্পারেচারটা নামছে ঠিক সন্ধেবেলার পর, সেক্ষেত্রে দাঁড়িয়ে এই যে তাপপ্রবাহর কারণে সকালবেলায় লু সহ্য করার পর ওয়েদারটা যে এই হালকা করে গরমটা একটু হলেও কমে যাওয়া, এর কারণেও কিন্তু মানুষের মধ্যে অসুস্থতাটা আরো বেশি করে লক্ষ্য করা যাচ্ছে।
হুম
এবং তার পাশাপাশি রাস্তাঘাটে থেকে শুরু করে অন্যান্য প্রান্তে, এবং বীরভূমে তুমি জানো অনেকগুলি পর্যটন ক্ষেত্র রয়েছে, সেসব জায়গাগুলিতে মানুষজনের দেখা কার্যত পাওয়া যাচ্ছে না বললেই এই মুহূর্তে চলে।
হুম শুনশান অধিকাংশ এলাকা এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাইরে বেরোনো মানুষের সংখ্যা একেবারেই কমে যাচ্ছে।
তবে
প্রসেনজিৎ, সঙ্গে থাকো আমাদের। এবার পুরুলিয়ার ছবিটা একটু দেখার চেষ্টা করবো। মনোরঞ্জন মিশ্র রয়েছেন আমাদের প্রতিনিধি সেখান থেকে। মনোরঞ্জন, পুরুলিয়া আমরা গত কয়েকদিনে দেখেছি রাজ্যের পশ্চিমাঞ্চলের অন্যান্য জেলাগুলোর মতো পুরুলিয়াতেও অত্যধিক তাপপ্রবাহ, অত্যধিক গরম। আর পুরুলিয়ার আরও একটা বড় সমস্যা পানীয় জলের সমস্যা। এই তীব্র গরমে কি পরিস্থিতি এই মুহূর্তে সেখানে?
দেখো শুভদীপ, এখন মাথার উপরে রয়েছে রোদ এবং এই রোদে একেবারে তীব্র দাবদাহে নাজেহাল অবস্থা হয়ে উঠেছে জেলাবাসীর। গত কয়েকদিন ধরে জেলার তাপমাত্রা কিন্তু বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছিল। গতকালকে তাপমাত্রা ছিল তেচল্লিশ দশমিক চার ডিগ্রি এবং এমতো অবস্থায় একেবারে তীব্র দাবদাহে নাজেহাল অবস্থা হয়েছে জেলাবাসীর। সকাল সকাল সকলেই কিন্তু নিত্য প্রয়োজনীয় কাজ সেরে ফেলেছেন। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সকলে গৃহবন্দী থাকার চেষ্টা করছেন। অর্থাৎ বেলা এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত যে সময় রয়েছে সেই সময়টিকে রোদকে এড়িয়ে চলছেন সাধারণ মানুষজন। যারা বিশেষ প্রয়োজনে বাইরে বেরোচ্ছেন তারা কিন্তু চোখে চশমা, মাথায় টুপি, তার সঙ্গে ছাতা মাথায় নিয়ে বাইরে বেরোচ্ছেন। এমন যারা কিন্তু দিনমজুর শ্রমিক রয়েছেন তারা কিন্তু বাধ্য হয়ে কাজের জন্য বেরোতে হচ্ছে, তাদের কর্মক্ষেত্রে ভীষণ সমস্যার মুখে পড়তে হচ্ছে। পাশাপাশি পুরুলিয়ার এক শ্রেণীর মানুষ কিন্তু চাষাবাদের উপর নির্ভরশীল এবং সেই চাষাবাদের ক্ষেত্রে ব্যাপক সমস্যায় পড়তে হচ্ছে, কারণ একদিকে বৃষ্টিপাতের দেখা নেই। গত কয়েকদিন ধরে জেলাতে বৃষ্টিপাতের দেখা না মেলায় জলস্তর কিন্তু অনেকটাই নিচে নেমে গিয়েছে। ফলত জেলার বিভিন্ন প্রান্তে তো বটে, গ্রামাঞ্চলগুলোর সঙ্গে সঙ্গে শহর পুরুলিয়াতেও প্রবল পানীয় জলের সংকট দেখা দিয়েছে।
হুম
এমতো অবস্থায় এখন মানুষ আকাশের দিকে তাকিয়ে রয়েছেন, বৃষ্টিপাত কবে হয়, আবহাওয়ার পরিবর্তন কবে হয় সেই দিকে।
মানুষ আকাশের দিকে তাকিয়ে বৃষ্টির অপেক্ষা করছেন, আর সেই বৃষ্টি মিলবে শনিবারের পর, পূর্বাভাস অন্তত এমনটাই দিচ্ছে হাওয়া অফিস।
পাশাপাশি শুধুমাত্র।
আর সেদিকেই তাকিয়ে রয়েছে গোটা রাজ্য, মূলত দক্ষিণবঙ্গের মানুষ। আর কলাইকুণ্ডা গোটা দেশের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা ইতিমধ্যে রেকর্ড করে ফেলেছে এ রাজ্যের কলাইকুণ্ডা। সেখানকার মানুষজন কি বলছেন তাদের অভিজ্ঞতা শোনাবো।
এই গরম কখন থেকে শুরু হচ্ছে?
ওই সাতটার থেকে শুরু হয়ে যাচ্ছে,
হ্যাঁ,
এগারোটা সাড়ে দশটা এগারোটা পর্যন্ত আর বাইরে টেকানো যাচ্ছে না,
বা তারপর আর বাইরে থাকা যাচ্ছে না।
থাকা যাচ্ছে না। তো রোদের তাপ, গরম,
তখন কি করছেন?
রেস্ট করছি এখানেই বসে, আবার রোদ পড়লে একটু কাজ করছি।
পানীয় জলের অবস্থা কি?
ভালো পানীয় জল ভালো, এখানে ঠান্ডা গরম সব রকম জল পাওয়া যাচ্ছে।
মানে জল কি ঠান্ডা থাকছে না গরম হয়ে যাচ্ছে?
গরম হয়ে যাচ্ছে, তবে আমাদের একটু ঠান্ডা জলেরও ব্যবস্থা আছে এখানে খাওয়ার জন্য।
আপনার বাড়িতে কি অবস্থা?
বাড়িতে প্রচুর খারাপ অবস্থা, মা মেয়ে থাকি, ভাড়া বাড়িতে থাকি, প্রচুর অ্যাসবেস্টার গরম ঘর, বাইরে গাছতলায় বসে থাকি রোদের টাইমে, আবার সন্ধ্যা হলে ঘরে ঢুকি।
হুম, মানে ঘরেও থাকা যাচ্ছে না।
না, ঘরে থাকা যাচ্ছে না।
এই ভয়ঙ্কর গরম থেকে সাধারণ মানুষ নিজেদেরকে রক্ষা করবেন কি করে, বিশিষ্ট চিকিৎসকরা কি পরামর্শ দিচ্ছেন, ডক্টর অরিন্দম বিশ্বাস কি বলছেন শোনাবো আপনাদের।
পরিষ্কার কথা, এই সময় সুতির জামা কাপড় এবং হালকা রঙের জামা কাপড় পরিহিত হয়ে বেরোলো সবচেয়ে ভালো। জল খাওয়া, দু থেকে তিন লিটার জল, সেটা খনিজ পদার্থের সাথে, অর্থাৎ ওআরএস হতে পারে, অর্থাৎ শরবত হতে পারে, ডাবের জল হতে পারে, বিভিন্ন ফলের রস হতে পারে। মানে আরেকটা বিষয় হচ্ছে এই সময় ফল খাওয়া, যে ফলে জলীয় পদার্থ বেশি সেই ফলগুলো কিন্তু সেবন করা খুব শ্রেয়। আর খাওয়া দাওয়ার বিষয়, হালকা খাওয়াটা খুব দরকার। ছাতা ব্যবহার করা, কারোর যদি ছাতা অসুবিধা হয় টুপি পরে বেরোনো। যারা বাইরে কাজ করছেন তাদের ক্ষেত্রে কিন্তু আমি বলবো কিছুক্ষণ বাইরে কিছুক্ষণ ভেতরে। আর যেটা করণীয় নয়, ঘেমে আমরা এসি ঘরে বা এসি গাড়িতে ঢুকছি, তাতে কিন্তু ঠান্ডা লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সময় নিন, একটু দশ মিনিট সময় নিয়ে ঘামটা মুছে এসি গাড়িতে বা এসি ঘরে ঢুকুন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.